আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে সাত বাগানের সবাইকে স্বাগতম বন্ধুরা। হ্যালো গাইডস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন তাদের ঢোকার সাথে সাথে হাঁস মুরগিগুলো খাবারের জন্য হরতাল শুরু করে দিয়েছে। হরতাল হরতাল, খাবার চাই খাবার চাই। তাই ওদেরকে এখন সব ধরনের খাবার দিব। এখন বেলা তিনটা বাজে, তো আজকে একটু দেরি হয়ে গেছে দুপুরে খাবার দিতে, তো চলে আসছি। তার আগে ওদেরকে ভাত দিব, অনেকগুলো ভাত নষ্ট হয়ে গিয়েছে, সেই ভাতগুলো ওদের দিয়ে দিব। চলুন বন্ধুরা দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। ভাত নিয়ে আসছি, দেখতে থাকুন বন্ধুরা। এই দেখুন কি পরিমাণে ভাত নিয়ে আসছে, প্রচুর পরিমাণে ভাত, অনেক ভাত বেঁচে গিয়েছে। সেই ভাতগুলো এখন ওদেরকে আমি দিব, তো ওদেরকে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন ওরা খাবারের জন্য কী ধরনের পাগলামি করে। দেখুন দেখুন প্রচুর খাবার, প্রচুর খাবার, দেখতে পাচ্ছেন কীভাবে খাচ্ছে। আমি আরও দিব, আসো আসো চলে আসো বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, এখানে খাবার দিচ্ছে ওদের। দেখুন প্রচুর পরিমাণে খাবার, দেখুন কিভাবে খাচ্ছে ওরা। একটু খাই দেখুন, খাবার ভাত খেতে খুবই পাগলামি করে, এবং প্রচুর ভাত খায় ইনশাআল্লাহ। তো বন্ধুরা চলুন আমরা আরেকটু জায়গা আরেক জায়গায় দিয়ে দিচ্ছি, যেখানে ওরা হ্যাঁ ভাগ করে দিতে হয়, নাহলে ওরা ঝগড়া করে। তো চলুন বন্ধুরা, তার সাথে সাথে আবার খাবারও দিব। তো বন্ধুরা চলুন, এই দেখুন এখানে খাবার দিয়েছি কতগুলো, দেখুন ওরা খাচ্ছে। এই যে এখানে যাবে, এই যে এখানে আসতেছে, এই যে এখানে আসতেছে, গিয়ে ওরা খাবে। এই দেখো লাইন ধরে আসতেছে, এই যে আসো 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 চলে আসো বন্ধুরা। এই দেখো চীনা হাঁসগুলো লাইন দিয়ে তারা খাবারগুলো এখন খাবে। এরা প্রচুর ভাত খেতে পছন্দ করে। তো আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে কি পরিমাণ খাবার তারা খায়। হ্যাঁ, তারপর আমি আবার ওই ছাদেও দিব, আরও ভাত আছে, ভাতে অভাব নেই, মানে অনেকগুলো ভাত ওরা মানে নষ্ট করে দিয়েছে, হয়তো রাত্রেবেলা অনেকে খাওয়া হয় নাই বাসায়, যার কারণে এই খাবারগুলো রয়ে গিয়েছে উদ্বৃত্ত। তো মনে করলাম যে সকালবেলা দিয়ে নি, ঠান্ডা ছিল, এখন একটু রোদ উঠেছে, দেখেন পরিবেশ হালকা রোদ উঠেছে, তাই ওদেরকে খাবারটা দিয়েছি। ভাত কিন্তু ঠান্ডা, তাই ওদেরকে যদি সকালবেলা বাটা দিতাম তো সাথে সাথে ঠান্ডা লেগে যেত, তাই একটু দেরি করে খাবার দিয়েছি। যত আর একটু আগে দেওয়া উচিত ছিল দুইটার দিকে, যদিও তিনটা বেজে গিয়েছে। তারপর ওদেরকে আরও খাবার দিব, অন্যান্য খাবার পাশাপাশি। তো বন্ধুরা চলুন ওই ছাদে এই খাবারটা দিয়ে আসি, তারপরে বন্ধুরা বাকি কথা বাকি কথা পরে বলছি। চলুন আগে ওই ছাদে ওদের খাবারগুলো দিয়ে আসি। তো বন্ধু দেখছেন কি পরিমাণে খাবারের জন্য, দেখেন রাজহাঁসগুলো তাদের আলাদাভাবে খাচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, রাজহাঁসগুলো আলাদা খাবার নিয়ে জায়গা নিয়ে খাচ্ছে, পাশাপাশি পাশাপাশি চীনা হাঁসগুলো আলাদা জায়গা নিয়ে খাচ্ছে। যদিও এখানে চীনা হাঁসগুলো নাই, আরও অনেক চীনা হাঁস আছে। এই যেখানে আসতেছে, এই যেখানে যাবে, আমার জন্য যেতে পারছে না। আর এখানেও চীনা হাঁস আছে, টার্কি মুরগি বানানো মুরগির সাথে সাথে হ্যাঁ খাবার নিচ্ছে। এই দেখেন যাচ্ছে, যে লাইন দিয়ে যাচ্ছে, এই দেখুন যাচ্ছে, ওরা যাচ্ছে খাবার খাওয়ার জন্য। দেখেন কি পরিমাণে ভাত খাচ্ছে, প্রচুর ভাত আজকে রয়ে গিয়েছিল দেখেন। তা বন্ধুরা দেখতেছেন না কি পরিমাণে খাবার ওরা ভাত খাচ্ছে কীভাবে নিমিষের মধ্যে শেষ করে দিবে। আমি ওই জায়গায় ওই সাথে দিয়ে আসার সাথে সাথে খাবারগুলো শেষ হয়ে যাবে, তাই ভিডিওটা একটু করে নিচ্ছি। তো বন্ধুরা চলুন ওই সাথে চলে যাই, এটা শেষ হয়ে গিয়েছে, এখন আমি ওই ছাদে আরেকটা খাবার নিয়ে যাব। তো বন্ধুরা চলুন ওই ছাদে। তো বন্ধুরা দেখেন এই ছাদের জন্য আবার একটু অল্প খাবার নিয়েছে, যেহেতু মুরগি অল্প। এই দেখুন ওদেরকে এই ছাদে এই যে প্লেট সহ দিয়েছে, দেখেন এই দেখেন সিল্কি মুরগিগুলো খাবারের জন্য কী ধরনের পাগলামি করছে একটু সেটাই দেখুন, আপনারা উপভোগ করুন বন্ধুরা। দেখেন কীভাবে খাচ্ছে আমার শৌখিন মুরগিগুলো, দেখেন কত সুন্দরভাবে। হ্যাঁ, একটা টিম এই জায়গায়, মা তার সন্তানদের নিয়ে, হ্যাঁ দুই মেয়ে দুই ছেলে, সুখী পরিবার। দেখেন দুই ছেলে দুই মেয়ে আর তার মা, তার মা এই যে সাইডে এই মোরগের পাশে তার মা, আর বাকিগুলো হলো তার সন্তান, কিন্তু তার বাবা নেই, তার বাবা মারা গিয়েছে, যার কারণে সুখী পরিবার হইল শতভাগ সুখী নয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখেন ওরা কত সুন্দরভাবে খাচ্ছে। এই খাবারগুলো ওরা শেষ করবে। হ্যাঁ, ওদেরকে আগে খাবার দিয়ে দিয়েছিলাম, <coughs> পরে বাদ দিচ্ছি বন্ধুরা। ওদেরকে আইসে আগে খাবারটা দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, ওরা আমার শৌখিন মুরগি তো খুব ভালো লাগে, এবং ওদেরকে না দেখলে আমার ভালোই লাগে না। প্রতিদিন অন্তত চার থেকে পাঁচবার ওদের দেখি, মানে ওদেরকে ঘুরতে আসি, দেখতে আসি এবং আপনাদেরকেও দেখাই বন্ধুরা। আর বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ, সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে মন্তব্য করবেন, এবং আর কোন ধরনের ভিডিও দিলে আপনারা আরও বেশি বেশি দেখবেন, ওয়াচ টাইম বাড়বে, ভিউ বাড়বে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে, যে পেজটা Howlader Agro বিডি, সেই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আবার সম্পূর্ণ ভিডিও দেখবেন বন্ধুরা। তো বলুন চলুন ওই সাথে চলে যাচ্ছে। হ্যাঁ, ওরা ওদেরকে অন্যান্য খাবার দিতে হবে। তো বন্ধুরা এর সাথে আমি দেখাই এদের বেবিগুলো একটু দেখানোর চেষ্টা করছি। চলুন বেবিগুলো দেখি। এই যে দেখুন বন্ধুরা এদের বেবিগুলো, যদিও বেবিগুলো <coughs> সরি ওদের বেবিগুলো বেশ কয়েকটা বেবি মারা গিয়েছে, আমার দুই মাস প্লাস বয়সের বেবি। হ্যাঁ, আমার তিন চারটা মারা গিয়েছে, আর এর আগে অনেক মারা গিয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন পলিশ ক্যাপও আছে, আমি দেখাতে পারছি কিনা জানি না, যদিও এখানে বেড়ার জন্য দেখতে পাচ্ছেন না পলিশ ক্যাপগুলো। আর বন্ধুরা এই যে সোনালি মুরগি দেখতে পাচ্ছেন, একে ডিম পেড়ে ডিম নিজেই খেয়ে ফেলায়। এই দেখেন ফাইটার বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফাইটারে খাচ্ছে, ও যে জোড়া, এক জোড়া দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। আর এই দেখেন আমার দেশি মোরগ এবং দেশি সুন্দর একটা ঝুটিয়ালা মুরগি, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি। দেখেন যে কত সুন্দর, প্রত্যেকটা শেডে রেখে দিয়েছি। তো বন্ধুরা চলুন আমরা ভিডিওটা এখানে দেখিয়ে শেষ করব, তারপর দেখে খাবার দিব, নাহলে খাবার দিয়ে আবার ভিডিও দিতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তাই আগে আমি এই ভাত, আজকে ভাত খাওয়াইলাম মূলত, আর একটু পরেই খাবার দিব। আমি ভিডিও শেষ করি ওদেরকে খাবার দিব। আপনাদের এখানে দেখাচ্ছি যে আমি ওখানে খাবার দিয়ে আসার সাথে সাথে অলরেডি তাদের খাবার শেষ, দেখে টোটালি শেষ। কি বুঝলেন বন্ধুরা? তাতে হচ্ছে যে ওরা প্রচুর ভাত খেতে পছন্দ করে। হ্যাঁ, আর আমার অনেক মোরগ মুরগি ছিল, প্রায় দুইশো প্লাস ছিল মুরগি, আর রাজহাঁস ছিল বারোটা, আবার চীনা হাঁস ছিল চুয়ান্নটা, সব ওই যে মরক লেগে সব মারা গিয়েছে বন্ধুরা। আর এই দেখুন ওদিকে সকালবেলা ক্যালসিয়াম খাওয়ানো হয়েছে, এভাবে পড়ে আছে। দেখেন এই যে ক্যালপেক্স, এদিকে ক্যালপেক্স মানে হচ্ছে ক্যালসিয়াম দেওয়া হয়। দেখতে পাচ্ছেন মুরগিটা অসুস্থ, ট্রিটমেন্ট চলছে, আশা করি সুস্থ হয়ে যাবে। তবে বন্ধুরা অনেকগুলো এই মিশরি ফার্মে আমার ভাগ্যে জুটে না, মারা যায় বেশিরভাগ। আর এই যে স্যাঁতস্যাঁতে থাকে রাজহাঁস, চীনা হাঁসগুলো, এগুলো পরিবেশ নষ্ট করে ফেলে, এই জন্য মোরগ মুরগিগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়। আগে যখন হাঁস পালতাম না তখন আমার মোরগ মুরগি প্রচুর ডিম পারত, এখন হাঁস পালার কারণে মোরগ মুরগি ডিম পায় না, লস প্রজেক্ট। তারপরে শখে হাঁস মুরগিগুলো পালি আর আপনাদের দেখাই যে ছাদে, আপনারা দয়া করে ছাদে ছাদটাকে নষ্ট না করে এরকম চারিদিকে বেড়া দিয়ে বাউন্ডারি ওয়াল দিয়ে, যদি একটু ব্যয় সাপেক্ষ বাউন্ডারি ওয়াল দিয়ে তারপরে আপনার হাঁস মুরগি পালতে পারেন অনায়াসে। এবং হ্যাঁ, টার্কি মুরগি কিন্তু প্রচুর উড়াল দেয়, পাখির চেয়েও বেশি উড়াল দেয়, প্রচুর উড়াল দেয় ডানা মেলে। মনে করেন পাঁচতলা থেকে উড়াল দিয়ে যে কই চলে যায় তাকে খুঁজে পাওয়া খুবই কষ্টদায়ক। তারপরও এই ছাদে যখন রেখে দিয়েছি দু একদিন পাখির মতো উড়ছে, এখন আর ওড়ে না। তাই এখন টার্কি মুরগিগুলো দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে দেখেন পেখম মেলে, হ্যাঁ কত সুন্দরভাবে এরা ঘুরছে এবং খাওয়া দাওয়া করছে। এবং এদেরকে এখন আরও মিক্সড খাবার দিব, পাশাপাশি ওদের পানি দিতে হবে, এই পানিগুলো ফেলাই দিতে হবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন পানিগুলো নষ্ট হয়ে গেছে, ফালাইয়া পরিষ্কার করে তারপরে নতুন করে পানি দিব বন্ধুরা। দেখতে পাচ্ছেন দেখেন কত সুন্দরভাবে এরা খাওয়া দাওয়া শেষ করে ফেলছে অলরেডি। ওদেরকে এখন পরবর্তীতে তার একটা খাবার দিব, এটা দেওয়ার পরে পাঁচটা দিকে এসে ওদেরকে ধরে দিব, যেহেতু পাঁচটা হ্যাঁ দশে আজান দিয়ে দেয়, তো পাঁচটা দশ বারোটা আজান দিয়ে দেয় বন্ধুরা। দেখেন এখানেও এই খাবারগুলো প্রায় শেষ পর্যায়ে, দেখতে পাচ্ছেন এখানে কিছু খাবার রয়ে গিয়েছে। হ্যাঁ, এখানে হয়তো হাঁস কম ছিল এই জন্য এই খাবারগুলো রয়ে গিয়েছে। আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম যে আজকে এই যে হাঁস মুরগিগুলোকে এবং আমার টার্কি মুরগিগুলোকে হ্যাঁ ওদেরকে আমি ভাত খেতে দিলাম এবং প্রচুর পরিমাণে ভাত ছিল, সেই ভাতগুলো খেতে দিলাম এবং আপনাদের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে অবশ্যই দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে তখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, কিন্তু আগে দেখুন, উপভোগ করুন আর সুন্দর সুন্দর মতামত দিবেন বন্ধুরা। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে, বারবার বলছি মিজান এগ্রো বিডি, সেই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন ভিডিওগুলো দেখে বন্ধুরা। আর দেখেন টার্কি মুরগি জাল আমি ভিডিও করতে পারছি না, ওরা আমার সাথে সাথে হ্যাঁ ধারাভাষ্য দিচ্ছে, কেমন আছো দেখেন ওরা আমার সাথে কথা বলছে। হ্যাঁ, আর এই যে রাজহাঁস, এই যে রাজহাঁসা, এটা এটা অত্যন্ত চিলাচিলি করে, দেখেন দেখতে পাচ্ছেন। যদিও আমার হাঁসগুলো অনেকগুলো হাঁস ছিল, সব হাঁসগুলো হ্যাঁ ছয়টা রাজহাঁস মারা গিয়েছে, আর চুয়ান্নটার মধ্যে এখন দশটা না এগারোটা চীনা হাঁস আছে। দেখেন এক একটা চীনা হাঁসের সাইজ কীরকম, দেখেন কত বড় বড় সাইজ, তারপরও এগুলোকে রাখতে পারেনি। আর চীনা হাঁসের একটা সমস্যা হলো এদের দুই মাস দেড় মাস পর ভ্যাকসিন করতে হয়, নাহলে হ্যাঁ ওরা টিকে না, মারা যায়। আর একটু যদি নোংরা থাকে বা স্যাঁতসেঁতে জায়গা থাকে তাহলে তারা আর রিকাভারি করে না, হ্যাঁ, এই সুন্দর পৃথিবী ছেড়ে ওরা চলে যায়। এই হলো আমার চুয়ান্নটা থেকে এখন এগারোটা আছে। আর রাজহাঁসগুলো মোটামুটি ভালোই আছে, কিন্তু রাজহাঁস যখন মরক লাগে তখন কিন্তু বাঁচানোটা খুবই কষ্ট হয়ে যায়। তারপরে আমি ছটাকে ওষুধ দিয়ে ভিটামিন মানে বিভিন্ন ধরনের ওষুধ টষুধ দিয়ে চেষ্টা করছি একটু ভালো করার জন্য। এখন আশা করি এখন ভালো আছে। তবে যদি সুস্থ থাকতো পরিপূর্ণভাবে তাহলে এতদিন অনেকগুলো ডিম পেতাম, সে সেটা থেকে বঞ্চিত হয়েছে বন্ধুরা। তো আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্থতা কামনা করে আজকের মতো আমার ভিডিও শেষ করছি। আর বন্ধুরা এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে, আর সুন্দর সুন্দর মতামত দিতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। তো প্রতিদিন বিকাল তিনটা পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আর বিকাল চারটার পরে নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি, সেগুলো দেখবেন আশা করি। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আর আশা করি এরপর থেকে আমার ভিডিওগুলো রান করবে, ওয়াচ টাইম বাড়বে এবং ভিউ বাড়বে, এই আশা ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।